তিন দফা দাবিতে মার্চ টু বিএমডিসির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন চিকিৎসকরা। সকালে তারা শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। এতে অংশ নেন দেশের বিভিন্ন জেলার চিকিৎসক ও মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা। এ সময় চিকিৎসকরা বিএমডিসি কর্মকর্তাদের অপসারণ দাবি করেন। এছাড়া Bangladesh medical and dental council কর্তৃক ম্যাটস, ডিএমএফ, এলএমএফ পাশ করা মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে বিবেচিত করার প্রতিবাদ জানান তারা।
Bangladesh medical and dental council তারা যে ম্যাটস এবং ডিএমএফদের সুযোগ দিয়েছে ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার করার জন্য, সেটার আমরা তীব্র নিন্দা জানাতে এসেছি। আমরা চাই বাংলাদেশের মেডিকেল শিক্ষা ব্যবস্থা উন্নত হোক। আমরা চাই যারা এমবিবিএস এবং বিডিএস কেবলমাত্র তারাই যেন ডাক্তার লিখতে পারে এবং তারাই যেন মানুষের শরীরে হাত দিয়ে রোগ নির্ণয় করতে রোগ নির্ণয় করতে পারে, মানুষের চিকিৎসা করতে পারে।
আমরা যারা হচ্ছে এমবিবিএস কমপ্লিট করেছি অথবা যারা বিডিএস করেছে ডেন্টাল আর মেডিকেলের, তারা যারা ডক্টর হয়েছে জেনুইনলি, তারা বাদে যে কোনো কেউ যেন নিজেকে ডক্টর দাবি না করে, নিজের নামের আগে যেন ডক্টর ইউজ না করে, এটাই আমাদের প্রধান দাবি ছিল।